দাঁতের যন্ত্রণায় ভুগছেন, দাঁতের যন্ত্রণা এত মারাত্মক, ওর থেকে আর যন্ত্রণা পৃথিবীতে নেই। সমাধান বলবো ঘরোয়া পদ্ধতি, আপনি একটু সংগ্রহ করে ব্যবস্থা গ্রহণ করলে পরেই, অনেকেরই জানা নেই যে আসলে কিভাবে এর সমাধান হবে। অনেকে যে কাজটি করছেন সেটা নিয়ে কথা বলি। আপনারা এই যে সৃষ্টিকর্তার দেওয়া যে দাঁত, এটা একটু কিছু যন্ত্রণা হলে পরেই ডাক্তারের কাছে গিয়ে উঠিয়ে ফেলছেন, এটা করছেন মারাত্মক ভুল, মারাত্মক ভুল। তো যে কাজটি আমরা করতে পারি সেটা হচ্ছে আমরা ঘরোয়া পদ্ধতির মাধ্যমে এই দাঁতকে, দাঁতের যন্ত্রণা, দাঁত নড়ছে হালকা এবং দাঁত থেকে পুঁজ পড়ছে এবং চুষনি দিলে পর রক্ত বেরোচ্ছে, এমনিতেও রক্ত বেরোচ্ছে, দাঁতে যাদের সমস্যা তারা দুটো ব্যবস্থা দেখাবো। এই ব্যবস্থা দুটো আপনি গ্রহণ করবেন, তো এখান থেকে খুব তাড়াতাড়ি সুন্দর একটা রেজাল্ট আপনি পাবেন। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, দেখাচ্ছি যে কিভাবে দাঁতকে আমরা ভালো রাখতে পারি এবং যে সময় নাকি আপনার যন্ত্রণা হচ্ছে তখন কি করবেন। আপনার কিছুই মাথায় কাজ করছে না, আপনি ওষুধ খাচ্ছেন, তো ওষুধের দোকানে যেতে হচ্ছে, নতুবা আপনার ঘরে বা হাতের কাছে কিছু নেই এই মুহূর্তে, এবং দীর্ঘদিন আপনি এটা থেকে সুস্থ থাকতে পারবেন। তো দেখাচ্ছি আপনাকে ভিডিওটা। প্রথম যেটা করতে পারেন আপনি, অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ চেনা আছে, যদি না চেনাও থাকে কাউকে জিজ্ঞেস করবেন। যদি আপনার বাড়িতে বা আশেপাশে অ্যালোভেরা গাছ থাকে, অ্যালোভেরার ভিতরে জেলটা বের করে ওই পোকা দাঁতে বা যেখানে যন্ত্রণা করছে বা দাঁতে যেখানে সমস্যা ওটা দিয়ে একটু ঘষে দিন। এরকম বেশ কিছুদিন যদি আপনি করেন, এই যে দাঁতের যন্ত্রণা, দাঁতের সমস্যা, দাঁত থেকে পুঁজ পড়া, রক্ত পড়া, এর সমাধান পাবেন। দ্বিতীয়টা বলে দিচ্ছি, সরজমিনে একেবারে হাতে কলমে আপনাদের বুঝিয়ে দিচ্ছি সুবিধার্থে যে এটা আপনারা এভাবে করতে পারেন। তো যে সময় নাকি দাঁতে যন্ত্রণা, অনেকে বলছে পোকায় খাচ্ছে, অর্থাৎ আপনার ভিতরে এই নোংরাটা জমে রওয়ার কারণে দীর্ঘদিন একটা জায়গায় গর্ত হচ্ছে, আপনি খোঁচাখুচি করছেন, এ কারণের জন্য ওখানে যন্ত্রণা হচ্ছে। তো এই যন্ত্রণা হতেই পারে যে কোনো সময়। তার আগে আমাদের যে কাজ, যন্ত্রণা এই মুহূর্তে হয়েছে কিন্তু আগে থেকে সাবধান হতে হবে। রাতে অবশ্যই খাওয়ার পরে আপনি ব্রাশ দিয়ে ওখানে নোংরা ময়লা সবকিছু বের করে দিবেন, তাহলে অনেকটা সুস্থ থাকবে। রাতে আপনি শোয়ার আগে অবশ্যই যদি দুটো লবঙ্গ চাবাতে পারেন তো ভালো থাকবে অনেকটা। কিন্তু এই মুহূর্তে দাঁতে যন্ত্রণা করছে, কি করবেন দেখিয়ে দিচ্ছি, আসুন। এই যে দেখুন, এই যে দেখেন পেঁপে, এই যে পেঁপে, এই পেঁপে এরকম এরকম যদি এই দেখেন, এই দেখেন সাদা আঠার মতো বেরোচ্ছে। আপনি যে সময় নাকি দাঁতে যন্ত্রণা করবে সাথে সাথে এরকম পেঁপে গাছ বা পেঁপে যদি থাকে কাছাকাছি এরকম দিন, এই যে দেখুন সাদা সাদা অংশ বেরোচ্ছে, এটা তুলো একটু লাগিয়ে ওই গর্ত জায়গায় যেখানে দাঁতের সমস্যা সেখানে লাগিয়ে দিন। 5 থেকে 7 মিনিটের ভিতর আপনার দাঁতের যন্ত্রণা থাকবে না। তো দুটো পদ্ধতি দেখালাম, কেমন লাগছে অবশ্যই ছোট্ট কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তীতে আপনাদের এরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক কিছু কথা নিয়ে আসবো, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি।